আলহামদুলিল্লাহ আমার গাছে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। তো এই মরিচগুলা আমি কিভাবে সংরক্ষণ করলাম সেটাই আপনাদের মাঝে দেখাবো। আমি আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা নিজেরাও আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি প্রথমে এই যে গাছগুলা উপড়ে ফেললাম। উপড়ে ফেলার কারণ হলো আমাদের দেশে প্রচুর পরিমাণে শীত, এই শীতে থাকবে না। তো এই গাছ থেকে সমস্ত মরিচ ছিঁড়ে নেব। আলহামদুলিল্লাহ আমার সবগুলা মরিচ ছেঁড়া হয়ে গেছে। তো আমি বাসায় নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হবে এই বোটাগুলা ছিঁড়ে ফেলা, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করব, অবশ্যই বোটাটা ছিঁড়ে ফেলতে হবে, তাহলে ওইটা আর পচে যাবে না। বোটাটা থাকলে হয় কি, বোটার ওইখান থেকে পচন শুরু করে, এই কারণে আমাদের বোটাটা ছিলতে হবে। তো একটু কষ্ট হলেও এই কাজটা করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি সেটা করতেছি। করার পরে এই যে দেখুন সবগুলো বোটা সেরা হয়ে গেছে। তো আমি কিছু ভাগ ভাগ করে রাখলাম। আমি কিছু ভর্তা খাওয়ার জন্য ছোট মরিচগুলো রাখলাম, আর বাছাইকৃত মরিচগুলা আমি ভালোভাবে ধুয়ে নেব। এটা অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ বাগান থেকে আনা তো, তো বিভিন্ন ধরনেরই থাকে, ময়লা আবর্জনা থাকে, তারপর বালু থাকে, এই কারণে দুই তিনবার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে অবশ্যই এটাকে একটু পানি ঝরাতে হবে। আর পানি ঝরানোর জন্য আপনি পেপারেও রাখতে পারেন বা তোয়াল্লার ভিতরে রাখতে পারেন। আমি তোয়াল্লার ভিতরে রাখলাম, এতে করে এক ঘন্টার ভিতরে সমস্ত পানিগুলো শুষে নেবে। তখন এটা আপনি অ্যালোফলির ভিতরে রেখে সংরক্ষণ করতে পারবেন। তো আমি সেটাও দেখাচ্ছি। এই যে এক ঘন্টা পরে আমি এটা শুকিয়ে আসছে। শুকিয়ে আসার পরে এই অ্যালোফলির ভিতরে আমি ঢুকিয়ে রাখবো। অ্যালোফলিটা ইউজ করবেন, কারণ অ্যালোফলির মুখটা বন্ধ করা যায়, এই কারণে অ্যালোফলির ভিতরে রাখলে এটা ভালো থাকে। আর অ্যালোফলিটা অনেক ভালো পলিথিন, এই কারণে এটাও ভালো থাকে। সব কিছুই অ্যালোফলির ভিতরে রাখলে দীর্ঘদিন পর্যন্ত খাওয়া যায়। তো আমি এটা ভরে নিলাম। আলহামদুলিল্লাহ যে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে, আমি বিক্রি করছি, তারপরে গিফট করছি, তারপর অনেক রয়েছে এখনও। এখন এই যে আমার সবগুলা ভরা হয়ে গেল। আলহামদুলিল্লাহ অনেকগুলি প্যাকেট হয়েছে। প্যাকেটে প্যাকেটে করে এভাবে রেখে দিতে হবে। তাহলে আমি নর্মালে রাখবো, নর্মালেও প্রায় এক মাস দুই মাস ই করা যাবে। তারপরে যে ডিপে যদি চান বছর জুড়ে ডিপে ভরে আপনি খেতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা সংরক্ষণ করবেন, ইনশাল্লাহ খেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।